নমস্কার বন্ধুরা, আমার আজকের নিবেদন সুভাষ মুখোপাধ্যায়ের বিখ্যাত কবিতা জননী জন্মভূমি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এই শ্লোকটির মূল ভাব আজকের কবিতায় প্রতিফলিত হয়েছে। মাতৃভূমির প্রতি কবির গভীর ভালোবাসা, দেশপ্রেম ও মমত্ববোধ থাকায় কবি মাতৃভূমিকে মায়ের সমতুল্য মর্যাদা দিয়েছেন এবং এর প্রাকৃতিক সৌন্দর্য ও স্নেহময় ছায়াকে স্বর্গীয় সুখের চেয়েও বেশি মূল্যবান মনে করেছেন। এই কবিতাটি জন্মভূমির প্রতি কবির গভীর আবেগ, ভক্তি এবং দেশের মাটির প্রতি ভালোবাসার এক শক্তিশালী প্রকাশ। আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে, কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি? যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার দু হাতের 10 আঙুলে তার স্মৃতি। আমি যা কিছু স্পর্শ করি সেখানেই হে জননী তুমি। আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে। হে জননী, আমি ভয় পাইনি যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব। আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম, আমরা সাজাতে থাকব। হে জননী, আমরা ভয় পাইনি, যজ্ঞে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত। মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী, আমরা ভালোবাসার কথা বলে যাব।